যাই হোক আখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই তারপরে বিয়ে করলাম সে আমাকে অনেক ভালোবাসা দেখালো ও মারে বাচ্চা বড় এটার কদিন পর বাচ্চা বললো আপনার আমি সবকিছু বাদ দিয়ে ভালোবাসলাম এই আমার সব এই আমার রব এই সব ঠিক আছে কিন্তু কি জানেন শুনবেন আমি একটু জারি দিলে মনে করেন কি গো আগে বাতার বোতার ছিল তো এটির কথা মনে পড়তো খালি বাতাররা বেশি ভালোবাসতো আমি ভালোবাসি না বলে আমি রাজা আমার জীবনটা আমার নামেই রাজা কিন্তু আমার জীবনটা আমার আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে আমি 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 যদি আমি আমার একটা বাচ্চা মৌসুমির পেটে আমি আর নিতে করতেছি না আমার এই বাচ্চাটারে নেওয়া কি করতাছে আমার এই বাচ্চারা আমি আমি রানি আমার মা আমার আমার কলজের টুকরা এই মাইয়াটারে আমি বুঝলাম যে কত ঘটে আছি এর ভিতরে আমার কি হলো মৌসুমে আমার এই দোষ ধরে আমি বলে আমার এই বললো কথা কই এটা করি ওটি করি আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই আমি একটা মানুষ রে ভাই আমি আর পারি না আমি আর পারি না আমার কুয়েশনটা বাইটটা যায় আমি এত দোষ আমি সব দোষ আমার রয়েছি কিন্তু আমি আর পারতেছি না ভাই আজকে আমার বউ মৌসুমি একটা জারি দরকার কারণে আমি এটা থাপড় দিছি শুনবেন কি আমার জুতো দিয়ে মারছে আমার জুতাতে আমার গা আমি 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 মৌসুমির এত ভালোবাসছি জানেন আমি বুঝছি যে আগে গেছে গেছে এ মৌসুমী মনে আমার জীবনের সব কিন্তু হয় আমার লোক আজকে যা করছে আমি আমি এটা ফাইনাল হইতে পারতেছি আমি জানি আপনারা অনেক হাসবেন এটা করবেন ওই করবেন কিন্তু আমি আজকে চাষ হতো সব করলাম আমি আর পারতেছি না আমি তো মানুষ আমার আমি আমি জব চাই না আমি কি করলাম আমার জীবনটা আমার জীবনটা আমি নিজে করে আমার আমার